অসহায় ও হতদরিদ্র পরিবারের মধ্যে বিনামূল্যে খাদ্য সামগ্রী বিতরণ করেছে ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন তরুণ সংঘ।
JTV, সময়ের সাথে সত্যের পাশে।
আমরা অন্ধ স্বামী লইয়া মাল খাইয়া খুব খুশি হয়েছি, জীবত লইয়া খাই আম দোয়া করি আল্লাহ।
চাল, ডাল, তেল, লবণ।
চাল, ডাল, তেল, আলু, লবণ। খুব খুশি হয়েছি।
ডাল, চিনি, তেল আর লবণ এক মাস চলবো।
ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার চর আলগি ইউনিয়নের জনাব এমদাদুল হক ফরাজি মোহন সাহেবের পরিচালনায় উনাদের নিজ বাড়ি হতে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়।
একটা আমেরিকান সংস্থা বিবিআরজেড বাংলাদেশ মার্কেটিং, এটা প্রায় বাংলাদেশের এগারো লক্ষ লোক এর সাথে জড়িত আছে। এতে প্রায় বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, থানায়, ইউনিয়ন পর্যায়ে এই সংস্থা থেকে ত্রাণ দিয়ে আছে। আর স্কুল ব্যাগ, স্কুলের পোলামা দিয়ে আছে, অনেক সময় কাপড়, শাড়ি এগুলো দেয়, আবার পণ্য দেয়। আমি এটা বেছে নিয়েছি আমাদের এলাকার লোকের জন্য, অনেক অনেক কিছু বেছে নাই। এটা আমরা মার্কেটিং একটা বাংলাদেশ মার্কেটিং বিবিআরজেড, এটা দুই হাজার সতেরো সাল থেকে শুরু হয়েছে, বাংলাদেশে এপ্রিল আসছে। আমার সংস্থার মাঝে প্রায় একশো তিরিশ জন লোক আছে আমার এনে, ওরা প্রত্যেকেই স্বাবলম্বী হইতেছে। এখানে একটা মানে লিঙ্ক কিনে, আমেরিকা একটা লিঙ্ক কেনার পরে প্রত্যেক লোক এখান থেকে ইনকাম করতেছে। আমি নিজে করতেছি, আমার যারা এনে আছে প্রায় আটজন, আমার লিঙ্কে প্রায় একশো তিরিশ জন লোক আছে আমাদের গফরগাঁও, ময়মনসিংহ, অন্য বিভিন্ন জেলা মিলা। মানে আমি আমার কাজটা খুব দ্রুত আগে নিতে পারছি। কোম্পানি খুশি হয়ে আমাকে বলছে তুমি তোমার এলাকার জন্য কি চাও? পরে আমি বলছি আমার এলাকায় কিছু দুস্থ লোক আছে, অনেকেই সমস্যা আমাদের আছে, আমাকে কিছু ত্রাণ দেন, আমি ত্রাণ দিই। পরে ওনারা এই ত্রাণটা আমাকে দিচ্ছে। পাঁচটা আইটেম, চাল, ডাল, তেল, আলু, লবণ। এটা করবো আমার টিমে যারা আছে প্রত্যেক মাসে মাসে যেন এরকম করতে পারে, বা তাতে তাদের এলাকায় যার যার এলাকায় আছে তারা যেন প্রত্যেক মাসে আমার মতো একটা টিম গঠন করে প্রত্যেক একশো জন লোকে করে এই অনুদান দিতে পারে। আমেরিকান সংস্থা ওরা আমাদের গরিবদের দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, তোমরা আমার কাছ থেকে নেও।
এ সময় উপস্থিত ছিলেন চর আলগি ইউনিয়ন তথা গফরগাঁও উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মীগণ। উপস্থিত ছিলেন চর আলগি ইউনিয়ন পরিষদের দায়িত্বপ্রাপ্ত প্রশাসক জনাব দেলুয়ার হোসেন সামি সাহেব।
প্রশাসক মহোদয় কথা বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিদেশি সংস্থা কর্তৃক আয়োজিত আজকে আমাদের এই ত্রাণ বিতরণ কর্মসূচিতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চরআলগীর মানুষ দীর্ঘদিন ধরেই বিভিন্ন ধরনের নির্যাতন এবং অবহেলার শিকার হয়েছিল। আমরা সব দিক থেকেই চেষ্টা করছি মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য। এটি কিন্তু বিনামূল্যেই এতগুলো মানুষের জন্য আয়োজন করেছে, এজন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ।